বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। স্ন্যাক্সের টেবিলে একটু ভিন্ন কিছু চাইলে ব্রেড দিয়ে তৈরি কর্নডগ হতে পারে এক অসাধারণ আইটেম। সসেজ, চিজ আর ব্রেডের কম্বিনেশনে তৈরি এই রেসিপিটি সহজ, মজাদার এবং শিশুদেরও বেশ পছন্দের। ঝটপট নাস্তা বা বিকেলের খাবার হিসেবে একদম পারফেক্ট এই রেসিপিটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের এই স্ন্যাক্সের আইটেমটি। তো সর্বপ্রথম এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি সসেজ। আমি সসেজগুলোকে প্রথমে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে দু টুকরা করে কেটে নিব। আমি এখানে বিফ সসেজটা ইউজ করেছি, আপনি চাইলে চিকেনটাও ব্যবহার করতে পারেন। তো সসেজটা আমি যে সাইজ করে কেটেছি একইভাবে আমি মোজারেলা চিজটিকেও কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিকন অথবা মোটা করে রাখতে পারেন। কর্নডগ তৈরিতে সাধারণত চিজটা ব্যবহার করা হয়। আপনি চাইলে চিজ ব্যবহার না করে শুধুমাত্র সসেজ দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। এখন নিয়ে নিচ্ছি ব্রেড। আমি আজকে এখানে মিল্ক ব্রেডটি ব্যবহার করেছি। ব্রেডের সাইডের অংশটি আমি ফেলে দিচ্ছি। আপনি চাইলে এগুলো না কেটেও রেসিপিটি করতে পারবেন। তবে এই সাইডের অংশটি ফেলে দিলে যখন আপনি সিল করবেন সেই কাজটি করতে আপনার সুবিধা হবে। আমার ব্রেড কাটা শেষ। এখন আমি এগুলোকে একটি বেলুনের সাহায্যে খুব ভালোভাবে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। আমার কাছে মনে হচ্ছে যে চিজটি একটু মোটা করে কাটা হয়ে গেছে, তাই আমি আরেকটু পাতলা করে কেটে নিচ্ছি। এখন ব্রেডগুলোকে রোল করে নেব চিজ ও সসেজ দিয়ে। চিজ ও সসেজ দেওয়ার পরে এখন ডিমের মিশ্রণ দিয়ে এইটিকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। আপনি চাইলে ডিম ব্যবহার না করে পানি দিয়েও এই কাজটি করতে পারবেন। একটু ভালোভাবে চেপে চেপে দিয়ে কিছুক্ষণ ধরে রেখে এই কাজটি করতে হবে যেন এটি খুব ভালোভাবে সিল হয়ে যায়। এই রোলটির যে পাশটাতে আমার চিজ রাখা হয়েছে সেই পাশটাতে আমি চেষ্টা করব একটু চেপে চেপে দিয়ে এটিকে সিল করে দেওয়ার জন্য। আর যেই পাশটাতে আমার সসেজ রাখা আছে ওই পাশে সিল না করলেও কোনো সমস্যা নেই। তো আমি ওই পাশটা সিল না করে আজকে ভেজে নিব। আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিব।
আপনি চাইলে রোলের যে পাশটিতে আমি সসেজ রেখেছি সেই অংশটিকেও সিল করে দিতে পারেন। এখন এই রোলগুলোকে ভাজার জন্য ডিমের একটি মিশ্রণ করে নিচ্ছি। সেজন্য আমি নিয়ে নিচ্ছি 3টি ডিম। আপনি চাইলে কমও ব্যবহার করতে পারেন। ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটে নিয়ে একটি সাইডে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার ব্রেডের রোলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। রোলগুলোকে প্রথমে ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর আমি অরেঞ্জ ক্রিমের সাথে এগুলোকে খুব ভালোভাবে কোট করে নিব। ঠিক একই প্রসেসে সবগুলো রোলকে এভাবে কোট করে নিতে হবে। আপনার হাতের কাছে এই অরেঞ্জ ক্রিমটি অ্যাভেলেবেল না থাকলে আপনি চাইলে ব্রেড ক্রাম দিয়েও এই কাজটি করতে পারবেন। সবগুলো রোল কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। সেজন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আমি আজকে এগুলোকে ডুবো তেলে ভাজবো না, আপনি চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তেলটা একটু হালকা গরম হলেই দিয়ে দিচ্ছি রোলগুলো। রোলগুলোকে ভাজার সময় খেয়াল করবেন চুলার আঁচটি যেন মাঝারি আঁচেই থাকে। খুব বেশি হাই হিটে দিয়ে এগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে মিডিয়াম আঁচে রেখে রোলগুলোকে উল্টে পাল্টে দিয়ে ফ্রাই করে নেব। অপেক্ষা করব সুন্দর একটি কালার আসা পর্যন্ত। আমার প্রথম ব্যাচের রোলগুলোকে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একই প্রসেসে বাকিগুলোকেও আমি ভেজে নেব। আপনি চাইলে এই কর্নডগগুলোকে পরিবেশন করার সময় ব্যাম্বো স্টিক ব্যবহার করতে পারেন, ঠিক যেমনটি আমি করে দেখাচ্ছি।
আমার সেকেন্ড ব্যাচের রোলগুলো ভাজা শেষ, সেগুলোকেও আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আজকে আমি খুবই সহজভাবে ব্রেড দিয়ে কর্ন ডগ তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের এই রেসিপিটি। আপনি চাইলে এই স্ন্যাক্সটি আপনি আপনাদের বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায়ও পরিবেশন করতে পারেন। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.